তারপরে সরাসরি প্রশ্ন করছে গিয়াসউদ্দিন আল তাহেরি, তার বিরুদ্ধে আমি ফতুয়া দেব না, আপনারাই দিতে পারবেন। ইউটিউবে যে গিয়াসউদ্দিন আল তাহেরি লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি ড্যান্সারদেরকে হার মানায়।
গিয়াসউদ্দিন আর তাহেরি।
চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর অন্তরালে নিভে চলে, কাব্য চর্চা তপস্যার রেওয়াজে ধ্যানে মগ্ন যতক্ষণ অবস্থান দুনিয়া চিন্তা কর।
What's up guys, this is Saif.
দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা, শেখ পরিবারে একটা মাত্র জামাই, সেটা আমি ইলিয়াসুর রহমান জিহাদি।
তাতে আমার কি, আমি কাউরে ডরাই না। আর এই ভিডিওতে আপনাকে নিয়ে কোনো কথা হবে না, যান ভাগেন। কেমনটা লাগে বলুন তো? এই হচ্ছে আমাদের সমাজের কিছু হুজুর নামের ভণ্ড। এদের যদি আমি আপনাদের সামনে কঠিনভাবে রোস্ট না করি তাহলে জাতি আমাকে ক্ষমা করবে না। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকের এপিসোডে আমি কাকে নিয়ে কথা বলবো সেটি আমি আমার লাস্ট এপিসোডে বলে দিয়েছিলাম। সো মিজানুর রহমান আজহারিকে নিয়ে অনেকে অনেক ধরনের সমালোচনা করেন এবং অনেকে কমেন্ট করেন তিনি নাকি ভণ্ড। বাট নেক্সট ভিডিওতে আমি মিজানুর রহমান আজহারিকে নিয়ে আপনাদের সামনে আবার আসব এবং মিজানুর রহমান আজহারির সেই ভণ্ডামি কি কি এবং সে কি এমন ভণ্ডামি করেছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। রাইট, বাট তাই তো আজকের ভিডিওতে আমি রোস্ট করব ওই সকল ভণ্ডদের যারা প্রতিনিয়তই ভণ্ডামি করে যাচ্ছেন এবং তাদের কিছু ভণ্ডামি আপনাদেরকে দেখাবো। তাই তো ভিডিওটি আজ অনেক গুরুত্বপূর্ণ হবে এবং এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্তই দেখতে হবে। So let's begin and enjoy this video. আর হ্যাঁ, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ কোনো প্রকার মন্তব্য করবেন না। তো গত এপিসোডে আমি রোস্ট করেছিলাম ভন্ড দেওয়ানবাগি এবং তাহেরিকে। ওটাই আমার ফার্স্ট এপিসোড ছিল and it was a very successful episode for Bangladeshi ভন্ড হুজুর। এবং ওই এপিসোডে আপনারা আমাকে পর্যাপ্ত সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছেন এবং এই শর্ট টাইমে আমি আপনাদের এত সাপোর্ট এবং ভালোবাসা পাবো সেটা কখনো কল্পনাও করতে পারিনি। তাই আমার অন্তর থেকে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। সো গত এপিসোডের লাস্টে আমি বলেছিলাম মিজানুর রহমান আজহারি হুজুরকে অনেকে ভণ্ড এবং কাফের বলে, যার প্রমাণ আমার কাছে আছে, কিন্তু আপনারা সেটা না বুঝে উল্টো আমাকেই দোষ দিচ্ছেন এবং আপনারা কমেন্টে বলছেন আমি নাকি মিজানুর রহমান আজহারি হুজুরকে ভণ্ড বলছি। তবে আমি একটা কথা বলি, মিজানুর রহমান আজহারি হুজুরকে নিয়ে কোনো প্রকার কথা বলার মতো যোগ্যতা এখন পর্যন্ত আমার নেই। তবে হ্যাঁ, হুজুর নামে কিছু ভণ্ড আছে যারা মিজানুর রহমান আজহারিকে ভণ্ড এবং কাফের বলে। তো চলুন আমরা তাদের কিছু ভিডিও ক্লিপস দেখে আসি। আমার গত এপিসোডে একজন কমেন্ট করেছিলেন এবং সেই কমেন্টটি আমি আপনাদের পরে শোনাচ্ছি।
তিনি বলেছেন মিজানুর রহমান আজহারি হুজুর আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিক্স প্যাকের সাথে তুলনা করেছেন এবং তিনি তার ভণ্ডামির পরিচয় দিয়েছেন। এবং এনায়েতুল্লাহ আব্বাসী, যাকে আপনারা অনেকেই চেনেন, তিনি একটি মাহফিলে সরাসরি আজহারি হুজুরকে ভণ্ড এবং কাফের বলেছেন।
কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে। এই কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
একটা কথা আমরা বারবারই শুনে আসি, অল্প শিক্ষা ভয়ঙ্কর, এবং তার প্রমাণটা এই এনায়েতুল্লাহ আব্বাসী তার ওই ওয়াজ মাহফিলে সরাসরি মিজানুর রহমান আজহারি হুজুরকে গালি দিয়ে তার প্রমাণ করেছেন।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কারণ আজহারি হুজুর আমাদের মুসলমানদের প্রিয় ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার একটি মাহফিলে আলোচনা করছিলেন এবং বলছিলেন,
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? বিশ্বনবীর সিক্স প্যাক।
আমরা আমাদের শরীরের গঠন, সৌন্দর্য এবং স্মার্টনেস বাড়ানোর জন্য আমরা জিমে গিয়ে থাকি, রাইট? কিন্তু আমাদের মুসলমানদের সবার প্রিয় ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং স্মার্ট ব্যক্তি, যার কখনো জিমে যেতে হয়নি এবং তার মতো পৃথিবীতে দ্বিতীয় কেউ কখনো আর হবে না। তার ওই অসীম সৌন্দর্যের কথা বোঝানোর জন্য আজহারি হুজুর সিক্স প্যাকের কথা বলেছেন। কিন্তু আমার কথা হলো, যারা এই সিক্স প্যাক নিয়ে সমালোচনা করে তারা আসলে জানেই না যে সিক্স প্যাক কি,
আল্লাহ রসুল সাল্লামকে সিক্স প্যাক বলেছে মিজানুর রহমান আজহারি, নওজুবিল্লাহ।
আর তাই তারা হুজুরকে নিয়ে বাজে মন্তব্য করে। তো আমি শুধু আপনাদের একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, এবং তা হলো মিজানুর রহমান আজহারি হুজুরের মতো শিক্ষিত এবং যুক্তিবাদী হুজুর Bangladesh এ খুব কমই আছে। এবং মিজানুর রহমান আজহারি শুধু Bangladesh এ নয়, অসংখ্য দেশ থেকে অসংখ্য সার্টিফিকেট নিয়েছেন কুরআন এবং ইসলামের উপর। আর এইসব মানুষদের নিয়ে কোনো প্রকার বাজে মন্তব্য করার আগে একবার না, দুইবার না, অন্তত হাজারবার ভেবে নেওয়া উচিত। সো আশা করি আগের ভিডিওতে বলা আমার কথাগুলো সঠিক উত্তর আপনারা পেয়ে গেছেন। এবং আমাদের সমাজে হুজুর নামের অসংখ্য ভণ্ড লুকিয়ে আছে, আসুন আমরা তাদেরকে চিহ্নিত করি এবং যারা ভণ্ডামি করে তাদের মুখোশ সমাজের সামনে আমরা উন্মোচন করে দেই। তাহলে পরবর্তীতে ওই সকল ভণ্ড এবং যারা নতুন ভণ্ডামি শুরু করবে তারা আর ভণ্ডামি করার সুযোগ পাবে না। এবং নেক্সট এপিসোডে কোন ভণ্ডকে রোস্ট করব এবং আপনার পছন্দের একজন ভণ্ডের নাম কমেন্ট বক্সে লিখে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। This is Saif, আসসালামু আলাইকুম।